প্রায় ৮ ফুট লম্বা অজগর সাপ উদ্ধার। মঙ্গলবার সন্ধ্যা 7টা নাগাদ কুমারগ্রাম ব্লকের পূর্ব শালবাড়ি এলাকায় শান্তিরাম লাভা সুপারি বাগানে দেখা যায় একটি বিশাল আকৃতির অজগর সাপকে। খবর দেওয়া হবে বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা এসে সুপারি বাগান থেকে ওই বিশাল আকৃতির সাপকে উদ্ধার করে। জানা গিয়েছে, প্রায় ৮ ফুট দৈর্ঘ্য লম্বা অজগর সাপটি। বন বিভাগের কর্মীরা সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। বিশাল আকৃতির সাপ দেখতে ভিড় জমান এলাকার বাসিন্দারা। সাপটিকে নিয়ে গিয়ে সাপের নিরাপদ বাসস্থানে ছেড়ে দেওয়া হবে।
ধর না, ধর, কিছু না রে। এই যে, ধর।
ধর না, তুই ফাঁসি যাবি। ছবি তুলছেন? ছবি তুলছেন?
তো মারলে না আমার সাপটা। কেনে ডাকাইছে এমনি আরো? আর একটা আছে, হ্যাঁ, সকালে এসে মুই ফোন করিম। ওটা ডাবরি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।